আমি আজকে থেকে নিউ স্কাউট অ্যান্ড গাইডে জয়েন করছি। আর আমি আমাদের সাথে কেউ পাঙ্গা নিতে আসলে এমন মার মারবো না যে নাক কান ফাটিয়ে দেবো একদম। এমন মার মেরে একদম নাক কান ফাটিয়ে দেবো। আমাদের প্রোটেকশনের জন্য আর আমাদের একটা নিজের পায়ে দাঁড়ানোর জন্য এটা করা উচিত ক্যারাটে।
ক্যারাটে না
হ্যাঁ, ক্যারাটে ক্যারাটে স্কাউট অ্যান্ড গাইড করা দরকার। স্কাউট অ্যান্ড গাইডে অনেক কিছু শেখায়, তারপরে অনেক কিছু।
Good morning. তো এইমাত্র মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আর শুনতে পেলে স্কাউট অ্যান্ড গাইডে ও আজ থেকে হচ্ছে ওর ড্রেসটা কেনা হয়েছিল না, নামটা অনেকদিন আগেই দেওয়া হয়েছিল, তো ফাইনালি নেওয়া হয়ে গেল ড্রেসটা। আর আজ থেকে ও স্কাউট অ্যান্ড গাইডে ট্রেনিংয়ে থাকবে আর কি। তো এখানে হচ্ছে তোমার টগর ফুল ফুটেছিল দুটো, সেটা তুললাম, দুটো সাদা নিয়ে নিচ্ছি। গপুকে তো সাদা ফুল ছাড়া কিছু দেওয়া যায় না, তো আজকে একবারে যাওয়ার সময় ভাবলাম তুলেই নিই, আর বারবার বাইরে আসতে ইচ্ছা করে না, মানে ঘরের মধ্যে কোনো ব্যাঙ হয়েছি তো ওই স্নান টান করে আর বাইরের দিকে আসতে ইচ্ছা করে না, ওই জামা কাপড়গুলো মেলতে যে কী বিরক্ত লাগে কী বলবো। তারপরে আবার বসে বসে ব্রাশ ট্রাশ করলাম, করে হঠাৎ করে মনে হচ্ছে ফ্রিজের মধ্যে ইলিশ মাছের একটা মাথা আছে, মানে মুড়ো আছে, রুই মাছের মুড়ো আছে, তো কি বানাবো আজকে মুড়োটা দিয়ে, মুড়োটা তো এমনি খেতে ভালো লাগে না। হঠাৎ করে মনে পড়লো কচুর শাক রান্না করি একটু। তো এই যে আমাদের দেখতে পাচ্ছ একদম ঘরের সামনে বন জঙ্গলের তো অভাব নেই, চারিদিকে বন জঙ্গল, তার মধ্যে ভালো ভালো বন জঙ্গলও আছে, খারাপ খারাপও আছে। যেমন এই কচুর শাকগুলো, এগুলো যেমন ভালো জিনিস। তারপর থানকুনির পাতা, যেগুলো বাজারে তোমার 5 টাকা করে আটি বিক্রি হয়, এখানে তো অ্যাভেলেবেল থানকুনির পাতা, কিন্তু আমরা খাই না। থানকুনি কিন্তু পেটের জন্য ভীষণ ভালো, বিশেষ করে আমাশা, পেটে গ্যাস অম্বল, মানে বিভিন্ন রকমের পেটের সমস্যার জন্য থানকুনিটা খুবই ভালো। তো ওখান থেকে আমি দেখতে পাচ্ছ একদম গল্প করছি, আর দিদি উপর থেকে আমাকে জিজ্ঞাসা করছে কী করছো, আমি বলছি এই দেখো কচুর পাতা তুলছি। তো কচুর পাতা খাওয়াটা আমি ছোটোবেলায় অনেকবার খেয়েছি আমার পিসির কাছ থেকে। আমার বাড়িতে যে বোবা পিসিটা আছে, আমার পিসি কিন্তু এই কচু ঘেঁচু এইসব খুব সুন্দর রান্না করতে পারে, মানে এত সুন্দর রান্না করে তোমার এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু আমি অতটা ভালো পারি না জানো তো। তো সেদিনকে আমাদের দিদিভাই হচ্ছে, মানে আমি এই বাড়ির দিদিভাই কচুর পাতাগুলো তুলে রান্না করেছিল, এত সুন্দর হয়েছিল, আমাকে দিয়েছিল। তা আমি ভাবলাম আজকে দিদিকে জিজ্ঞাসা করবো, আর দিদির মতো করেই আর কি ট্রাই করবো কচুর শাকটা, দেখবো কেমন লাগে, ভালো লাগে কি না। ভালো তো লাগবেই, খেতে তো ভালো লাগবেই। আর কচুর পাতা তোলার সময় না একটা কথা সবসময় মাথায় রাখবে, যে সমস্ত কচুর গাছগুলো খা খা রোদের মধ্যে থাকে, মানে রোদ পড়ে যে দিকটায়, সেই সমস্ত কচুর গাছে কিন্তু মুখ চুলকায় না, মুখ কুটকুট করে না। আর যেগুলো জলের মধ্যে হয়, মানে দেখবে কলের জল পড়ে অনেক সময় ভেজা ভেজা জায়গাতে হয়, তারপরে ছাওয়াতে হয়, অতটা রোদ পড়ে না, সেইগুলো কিন্তু খেলেই একদম মুখ চুলকে মরে যাবে, তখন আমার দোষ হলে হবে না। তো কচুর পাতা অনেক রকমভাবে রান্না করা যায়, তোমার মুসুরির ডাল আলু দিয়েও রান্না করা যায়। তো আজকে আমি মাছের মুড়ো দিয়েই রান্না করব, যেমনভাবে করবো আজকে পুরো রান্নাটা তোমাদের সাথে ইচ্ছা আছে শেয়ার করবো, কারণ আধ খ্যাপচা করে শেয়ার করি লাস্টে অনেকে বুঝতে পারো না দিদি কী করে করলে, কিছুই বুঝতে পারো না, ওই জন্য আজকে ভালোভাবে শেয়ার করব।
আর এখানে দেখতে পাচ্ছ গরম জলের মধ্যে পাতিলেবু আর মধু দিয়ে এখন ধক করে খেয়ে কাজে লেগে পড়বো। আজকে আর একটু বসে থাকবো না, রোজ বসে থাকতে থাকতে দেরি হয়ে যাচ্ছে। বেডশিটটা ভাবলাম পাল্টাবো না, তারপরে ভাবলাম ধুর ছাতা পাল্টে দিই, ভাল লাগে না, ওই দুদিন তিন দিন হয়ে গেলে আর ভাল লাগে না। আর এই সাদা বেডশিট পাতলে তো 2-3 দিনও যায় না, আমার মেয়ে এত বেশি পরিষ্কার, একদম অত্যাচার করে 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 শেষ করে দেবে।
আমি তো এত বেশি পরিষ্কার, এত বেশি পরিষ্কার যে পুরো ধুলোয় মাখা হয়ে যায়।
এবার সবাই ভাববে তিধা তো চলে গেছিলো স্কুলে, তিধার কথা কোথা থেকে আসছে এখন, কিন্তু
এখন ভয়েস রেকর্ডিং করছি তাই আসছে।
তো তিধা তোমাদেরকে বলে দিল, এখনও ভয়েস রেকর্ডিং করছে, মানে ভিডিওটা আমি যেহেতু পরে এডিট করেছি তো সেই জন্য আর কি চলে এসছে। তো চারদিকে চারটে গিট দিয়ে বিছানার চাদরের এই সিস্টেমটা আমি দীঘাতে গেছিলাম, দীঘা থেকে শিখে এসেছি। দীঘাতে আমরা যে রুমটা নিয়েছিলাম, ওদের ডোডো, ওদের ডোডো ডোডো, দীঘাতে আমরা যে রুমটা নিয়েছিলাম সেই রুমটাতে যে দাদাটা আর কি বেডশিট মেডশিট পেতে দিয়ে গেল আমরা রুমে আসার পরে, তো ওই দাদাটাই দেখলাম চার কোনায় চারটে গিট দিয়ে এরকম মানে গদির তলায় আর কি দিয়ে দিল, তারপর টান টান হয়ে থাকে চাদরটা। তো আমিও শিখে গেছি, আমারও এখন চাদর টান টান হয়ে থাকে। আর সাদা বেডশিট না দেখতেও খুব সুন্দর লাগে জানো তো। আমাদের দিদুমণি ছোটো বলে আমি খুব বেশি সাদা বেডশিট কিনি না, এটা কিনেছি। এবার আছে একটা নেভি ব্লু কালার হয় না, ওর মধ্যে ফুলের কাজ করা থাকে, দেখো কি সুন্দর লাগছে। দেখবে সাদা রঙের বেডশিট পাতবে পুরো বিছানাটাই অন্যরকম একটা লুক দেবে আর কি। তো মোটামুটি ঘর মর ঝাড়ু দেওয়া, বাসন টাসন মাজা, কিচেন পরিষ্কার, সমস্ত কিছু A to Z হয়ে গেছে। এবার ঘরটাকে মুছে নিচ্ছি। তো আমার এই মানে এই যেটা দেখছো, যেটা দিয়ে মুছছি, এটা তো আগে এরকম লাগানো ছিল, কিন্তু হঠাৎ করে মাঝখান থেকে দেখছি খুলে গেছে, মানে ভিতর দিক থেকে অনেক দিনই হলো এটা খুলে গেছে। খুলে যাওয়ার পরে আমি দেখতে পেলাম কি যে যতটা আমার ওই রকমভাবে না ভালো ঘর মোছা যেত, খুলে যাওয়ার পরে দেখছি আমার ভালোভাবে মোছা যায়, মানে পুরো জিনিসটা নেতার মতো পড়ে থাকে, হাত দিয়ে যেমন মুছলে এরম এরম করে মোছো তেমনই। কিন্তু কি বলো তো, খুব একটা তো বেশি নোংরা হয় না, কারণ বাচ্চা কাচ্চা ধরো তিধা সে স্কুলে যায়, স্কুল থেকে আসে, এমনি তো বাইরে থেকে তো বেশি কেউ ধুলোবালি নিয়ে আসে না, ওই জন্য ঘরের মধ্যেই দেখবে। আর প্রত্যেক দিনকার ঝাড়ু দেওয়া, প্রত্যেক দিনকার মোছা, খুব একটা বেশি শুকনো কাগজ ঠোঙা এটা ওটা যা থাকলো, আর হালকা হালকা একটু ধুলোবালি, তাছাড়া কিন্তু খুব একটা বেশি ঘরটা নোংরা হয় না, মানে খুব একটা বেশি কি হয় না বললেই চলে। কারণ বাইরে যতবার যাই জুতো পরেই যাই, আবার আসি সিঁড়ির তলায় খুলে রাখি, এখান থেকে চলে আসি, তেমন একটা ঘর খুব একটা নোংরা হয় না, বাইরের যে উগ্র ধুলোটা সেটাই হয়। তো ঘরটা মুছে নিলাম, জামা কাপড় কটা একটু সার্ফ মাখিয়ে নেবো, তারপরে স্নান করে রান্না। তো দেখো স্নান টান করে পুজো টুজো করে চলে এসেছি রান্না করতে। একটুখানি জল গরম করে নিয়েছি, তার মধ্যে একটুখানি লবণ দিয়েছি, আর কচু শাকগুলো কেটে রেখেছিলাম, এই যে কষটানি বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো আমি না জলটাকে হালকা করে একটুখানি, জাস্ট একটুখানি জল গেলে দেবো, মানে একটুখানি জল যখন থাকবে তখন ওটাকে গেলে ফেলে দেবো। বলা যায় না, কচু খেচু তো এখনকার দিনে মানুষকেই বিশ্বাস করা যায় না, তা ওদের আর কি বিশ্বাস করবো বলো। এত কষ্ট করে রান্না বান্না করে যদি খেয়ে গলা মলা চুলকায় তখন তো কঠিন ব্যাপার হয়ে যাবে আর কি।
কচুকে বিশ্বাস করা যায় না তো মানুষকে বিশ্বাস করা যায় না।
তিধা আবার উল্টোপাল্টা বলে দিল। তো এইটা কড়াইয়ে দেওয়ার পরে আমার হঠাৎ করে মাথাতে আসলো যে মনে হচ্ছে খুবই কম হয়ে গেছে কচুর পাতা। তো আমি আবার এটা কড়াইয়ে দিয়ে কি করেছিলাম বলো তো, ঝপ করে চলে গেছিলাম আবার চারটে পাতা তুলতে, বাবা যায় মানে এইটা পাতাতে দেওয়ার পরে আমি আবার চলে গেছি যে এটা যেই কমে গেছে জলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছি কমে একদম এইটুকুনি হয়ে গেল। আমি বলছি, আমিই বা কী খাবো আর দিদিকেই বা কী দেবো। তো আমি একদম ঝপাত করে আবার গিয়ে 5-6টা পাতা তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে কেটে আবার এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখাইনি।
আর আমি বা কি খাবো?
মানে এরকমভাবে কমে যাবে আমি মানে ধারণা করতে পারিনি, মানে এতটা পরিমাণে কমে যাবে। তো যাই হোক, ওটা পুরোপুরি সিদ্ধ করে জলটা একটু গেলে দিয়েছি, তারপরে বেশ ঘাটাবাটা করে নিয়েছি। এই দেখো জলটাকে একটু গেলে দিয়েছি, পুরো একদম সিদ্ধ হয়ে গেছে, ঘাটাবাটা হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে নামিয়ে নেবো। আর একটা বাটিতে দেখতে পেলে পেঁয়াজ, রসুন, লঙ্কা এইগুলোকে সব নিয়ে নিয়েছি। এগুলোকে একটু চপ করে নেবো। আমার চপারটা থাকলে বেশি ভালো হতো, যেহেতু চপারটা আছে কিন্তু চপারের বেলেটটা আমার এই মা লক্ষ্মী, আমার মা লক্ষ্মী হারিয়ে ফেলেছে, কোথায় যে ফেলেছে তার আর ঠিক নেই। তো এইবার গ্যাস একদম টেনে হেরে এদিকে নিয়ে নিলাম, মানে একদম রান্না বান্না শেয়ার করতে হবে না তোমাদের সঙ্গে। তো তারপরে দেখলাম কি এইদিকে গ্যাসের উনুনটাতে না ঠিকঠাক মতো হচ্ছে না, তাহলে কি করব, ভাতের হাঁড়ি চেঞ্জ করে দিতে হবে, মানে গ্যাসের উনুনের কড়াইটাকে এদিকে চাপাতে হবে। আরে সত্যি কথা বলতে সব কেনা হয় জানো, একটা ওই মোবাইলের ক্যামেরা করা স্ট্যান্ডগুলো একটা কেনা হয় না, এই কিনবো কিনবো করতে করতেই হয়ে যায়। কিনবো কিনবো না কিনেছি মোবাইলের স্ট্যান্ড, আমারও 2-3টে কেনা হয়েছে, তার জন্য না ওই 300-400 টাকা দামেরগুলো কিনি তো, ওই জন্য বেশি টিকসই হয় না। এবার ভাবছি একটা 1000-2000 টাকা দিয়ে ভালো স্ট্যান্ড কিনবো। ভিডিও করার জন্য স্ট্যান্ডটা না খুবই দরকার, বিশেষ করে যারা ব্লগিং ভিডিও করে তাদের জন্য স্ট্যান্ডটা খুবই দরকার। আমি ভাবছি এতবার তো অনলাইনে কিনেছি, এবার একটু দোকান থেকে গিয়ে কিনবো। দোকানেরটা দেখে শুনে হাতে দেখে শক্তপোক্ত দেখে নিতে পারবো, একটু দাম বেশি নেয় নেবে কিন্তু ভালো হবে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একদম ফুল ভোল্টেজে হিট করে দিয়েছি। আর এদিক ওদিক থেকে দেখছি ক্যামেরাটা ঠিকঠাক জায়গায় বসানো আছে কিনা, যদি বসানো না থাকে দেখা যাচ্ছে এত কষ্ট করে রান্না বান্না করছি, তখন ভিডিওটাই যদি না হয় তাহলে কি করা যাবে, তাই না? তো ফ্রিজে আমার মাছ ছিল, মানে পোনা মাছ নিয়েছিলাম, সেই পোনা মাছ একটা পেটি আর একটা মুড়ো ছিল, আর রুই মাছের মুড়ো আর একটা ছোট্ট পাড়া ইলিশ মাছের মুড়ো। তো এইটা দিয়েই আজকে দুপুরটা চালিয়ে দেবো। কিপটেগিরি করে আজকে আর মাছ নিইনি জানো তো, ফ্রিজটা ফাঁকা করবো বলে, মাছ নিলে আর ফ্রিজ ফাঁকা করা হয় না। তো দেখো রুই মাছের মুড়ো দুটোকে কিন্তু খুব ভালো করে ভেঙে ভেজে নিয়েছি, গোটা গোটা ভাজলে হয়তো এতটা ভালো ভাজা হতো না, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তো এবার এই তেলের মধ্যেই আমি আস্তে আস্তে যা যা মানে মশলাপাতি দেওয়ার সব দেবো। তো চলো এবার শুরু করি আমার ফাইনাল রান্নাটা। তো একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর এই যে মশলাটা দেখছো এটা কিন্তু আমি চপ করে দিয়েছি, মানে এটাকে তোমার একদম বাটা বাটা করে দিইনি, মানে চপ বলতে বুঝতেই পারছো একটু একটু দানা দানা ব্যাপারটা আছে। তো পেঁয়াজ, লঙ্কা আর রসুন, আর কিচ্ছু না। এবার লবণ দিয়ে হলুদ দিয়ে কষাবো। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যানটা না গলালে ভাত যদি গলে যায় তাহলে তুমি কচুর শাক কেন, যে শাকই রান্না করো ভাত গলে গেলে কিন্তু খাওয়া যায় না। তো মোটামুটি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখো মাছের মুড়োগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে কচুর শাক দিয়ে মোটামুটি এটাকে অনেকক্ষণ 10-15 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে, কিন্তু মশলাটা নিচের দিকে একটু পুড়ে যাচ্ছিলো হালকা হালকা, ওই জন্য একটু জল দিয়ে দিলাম অল্প করে, তাহলে আর পুড়ে যাবে না। তো এবার এর মধ্যে কচুর শাকটাকে দিলাম। এইবার মোটামুটি 15 থেকে 20 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে সুন্দর করে সেই রসিয়ে কষিয়ে রান্না করা বলে না, এটাকেও রসাতে কষাতে হবে, কারণ তোমার হচ্ছে জল যদি থেকে যায় তাহলে কুটকুট করবে।
তো বড় ফাঁকা ফাঁকা মাঠ থাকতেও গরুগুলোকে একদম রাস্তার উপরে বেঁধে রাখবে, আর প্রত্যেক দিন আসতে গিয়ে ঝামেলা। দাঁড়া কালকে বউটাকে বলবো প্রত্যেক দিন কেন গরুগুলোকে রাস্তার উপরে বেঁধে রাখবে। কি হলো
নাটক করতে গিয়ে হাঁপিয়ে গেছি।
নাটক? কিসের নাটক?
জানো না।
আজকে দুপুরে আমাদের লাঞ্চ মেনুটা একদম সিম্পল। এটা হচ্ছে একদম আনহেলদি খাবার, আনহেলদি না, কচুর শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর এটা হচ্ছে তোমার ঝিঙে দিয়ে আলু দিয়ে জিরে ফোড়ন দিয়ে পোনা মাছের ঝোল। তো এই হচ্ছে ভাত। এটা তো ভীষণ টেস্টি, ওটা আনটেস্টি হলেও কোনো ব্যাপার না। দেখা যাক কেমন হয়েছে খেতে। লবণটা একটু বেশি হয়ে গেছে, তাছাড়া সব ঠিকই আছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে এমন লম্বা একটা টানা ঘুম দিয়েছি, কখন যে একদম সন্ধে মধ্যে পেরিয়ে রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। বর ফোন করে সেই বকা বকছে, উড়ি সারা দিন বসে বসে খাবে আর ঘুমাবে, রাত হয়ে গেছে কখন উঠবে। আর এদিকে দেখো আমার জামা কাপড়গুলো, দেখো জামা কাপড়গুলো সব পড়ে আছে, মানে জামা কাপড়গুলো তুলেছি, তুলে ওই যে খাটের উপর রেখে দিয়েছি, এখনও ভাঁজ করা হয়নি। বরের বকুনি শুনে কোন দিক দিয়ে দুজন মিলে উঠবো ভেবে পাই না, হুটোপাটা করে তিতা তো দিতে লেগেছে সন্ধে। আর আমি এদিকে ওর পিছনে পাহারাদার, ওর তো একটা পাহারাদার লাগবে।
ও খুব খুব অত্যাচার হয়েছে, ওকে মারতেই হবে।
কেন কেঁদেছিস এরম? কেন কেঁদেছিস?
দিদির বাবার কেন কামড়ে কামড়ে শেষ করে দিয়েছিস? হ্যাঁ, অত দুষ্টু, অত দুষ্টু,
তো মাথায় মারবো
বকিস নে, বকিস নে, ভয় পাবে, অত অত বকিস নে,
তাকে একদম মেরে গতি বার করে দেবো।
ঘটি বেঁকি দে। কি গো দুষ্টু করেছো? দিদির জুতো ছিঁড়ছো, দিদির রাবার ছিঁড়ছো, দিদির হেয়ার ব্যান্ড ছিঁড়ছো, দিদির জিনিস এত কেন লোভ, কেন লোভ এত?
কেন লোভ এত? দিদির জিনিসে এত কেন লোভ?
তো সন্ধ্যের থেকে অনেকটা টাইম, এখন ঘড়িতে বাজে রাত 11:30। 11:30টার সময় মা আর মেয়ে দুজন মিলে মানে কি বলবো স্কিন কেয়ার করতে লেগেছি। পুরো একদম স্ক্রাবার দিয়ে ঘষে ঘষে মুখের আজকে ছাল বাগড়া সব তুলে দেবো। মানে দুর্গাপুজো চলে আসছে আর দেখি আমার প্রোডাক্ট সব একদম ভর্তি ভর্তি হয়ে আছে, একটাও ফুরায়নি। তাহলে এবার নতুন প্রোডাক্ট কিনবো কী করে? আর নতুন প্রোডাক্ট যদি এখন না কিনি, বছরের মাঝ রাস্তায় ওগুলো ফুরিয়ে যাবে, তখন আবার বেশি দাম দিয়ে কিনতে হবে। কারণ বিগ বিলিয়ন্স ডে যেটা ফ্লিপকার্টে হয়, তোমরা জানো প্রচুর সেল পাওয়া যায়, ওটাতেই আমি গোটা বছরের জিনিসপত্র কিনে রাখি। তো স্ক্রাবারটা ভাবলাম এবার সপ্তাহে অন্তত জানো তো দুবার করে স্ক্রাবারটা দিলে না মুখের জন্য খুব ভালো। আর এটা হচ্ছে তোমার পিল অফ মাস্ক, যেটা আমি আমাদের গ্রামে একটা মেয়েকে সাজাতে গেছিলাম না, তো তখন ওর জন্যই নিয়েছিলাম, ওর ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করার জন্য। তো ওকে বলেছিলাম কিনতে, ও কিনতে পারেনি, ও বলেছে তুমি আমার জন্য একটা কিনে নিয়ে আসবে। তো আমি একটা বড় দেখে কিনেছিলাম, ওকে লাগিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ওটা আর কি আমি কিনেছিলাম, দিয়ে আমিই নিয়ে নিয়েছিলাম। তো পিল অফ মাস্কটা লাগানোর পরে একটু টোনার লাগালাম, ভালো করে তুলোতে দিলাম না। বায়োটিকের প্রোডাক্টই আমি ব্যবহার করি, ভীষণ ভালো শ্যুট করে। বায়োটিকের পাপায়া স্ক্রাবার, বায়োটিকের কিউকাম্বার টোনার, আর তার সাথে বায়োটিকের মর্নিং নেকটার ময়েশ্চারাইজারটা ভীষণ ভালো, আমার তো ভীষণ শ্যুট করে। তোমরাও ব্যবহার করে দেখতে পারো। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।